নারীর স্বভাব সম্পর্কে হাজার বছর ধরে অসংখ্য কথা বলা হয়েছে, অসংখ্য বই লেখা হয়েছে, অসংখ্য গল্প উপাখ্যান ছড়িয়ে আছে সমাজে, পরিবারে, ইতিহাসে। কিন্তু একটি সত্য কখনো অস্বীকার করা যায় না। মানুষ যতই সভ্য হোক, যতই আধুনিক যুগে পা রাখুক, নারী সম্পর্কে কিছু গভীর স্বভাবগত সত্য কখনই মানুষকে শেখানো হয় না। কারণ এই সত্যগুলো সমাজের, পরিবারের, সম্পর্কের, এমনকি ব্যক্তিগত মানসিকতার উপর এমন গভীর প্রভাব ফেলে যে এগুলো মানুষকে ভীষণ অস্বস্তিতে ফেলতে পারে। কিন্তু অস্বস্তিকর বলেই যে সত্য না, তা নয়। ঠিক এই জন্যই আজকের ভিডিওতে আমরা কথা বলবো নারীর স্বভাবের দশটি নিষিদ্ধ সত্য নিয়ে, যেগুলো অনেকেই জানে কিন্তু কেউ শেখায় না, কেউ স্বীকার করতে চায় না, আর কেউ বোঝার সুযোগই পায় না। সত্য জানার দায়িত্ব আপনার, আর সত্যকে এড়িয়ে ঘুরপাক খাওয়া আপনার জীবনের ক্ষতি ছাড়া আর কিছুই নয়। তাই আজকের বিশাল বিশ্লেষণধর্মী ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই শুনবেন। এর আগে যদি এখনও লাইক না করে থাকেন তবে ভিডিওটি লাইক করে দিন, আপনার অভিজ্ঞতা বা মতামত কমেন্টে লিখুন এবং যদি মনে করেন এই ধরনের বাস্তবভিত্তিক বিশ্লেষণ অন্যদেরও জানা উচিত তাহলে ভিডিওটি শেয়ার করুন। আর অবশ্যই আমাদের চ্যানেল Advance Motivation সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ আমরা আপনাদের জীবনের সত্য, সম্পর্কের সত্য এবং মানুষের আচরণের গভীর বিশ্লেষণ নিয়ে নিয়মিত ভিডিও তৈরি করি। নারী মানুষের জীবনে মা, বোন, স্ত্রী, প্রেমিকা, সহকর্মী, বন্ধু অসংখ্য ভূমিকায় আসেন, কিন্তু এই বিভিন্ন পরিচয়ের আড়ালে এমন কিছু আচরণগত সত্য আছে যা নারী নিজেও বোঝেন না, পুরুষ তো দূরের কথা। সমাজ নারীকে কি শেখায়? নম্র হও, ভদ্র হও, সহনশীল হও, উদার হও। কিন্তু সমাজ নারী সম্পর্কে পুরুষকে কি শেখায়? প্রায় কিছুই না। ফলে পুরুষ যখন বাস্তব জীবনে নারীর আচরণের মুখোমুখি হয় তখন তাকে নিজের অভিজ্ঞতা দিয়ে সব বুঝতে হয়, যা কখনো কখনো বড় অস্থিরতা, ভুল সিদ্ধান্ত, মানসিক চাপ এবং সম্পর্ক ভাঙার কারণ হয়ে ওঠে। অথচ সত্য জানলে জীবন সহজ হয়ে যেত, কিন্তু সত্য শেখানো হয় না, কারণ সত্য যত শক্তিশালী ততই বিপজ্জনক। নারীকে বুঝতে হলে প্রথমেই বুঝতে হবে নারী যুক্তির চেয়ে আবেগ দ্বারা বেশি প্রভাবিত হন। পুরুষ যুক্তিকে প্রাধান্য দিতে চান, নারী প্রাধান্য দেন অনুভূতিকে। এবং ঠিক এই কারণেই নারী সম্পর্ক, ভালোবাসা, সম্মান, নিরাপত্তা, ভবিষ্যৎ, বিশ্বাস সবকিছুই ভিন্নভাবে অনুভব করেন, ভিন্নভাবে বিচার করেন। এই সত্যগুলো যদি আপনি না বোঝেন তাহলে আপনার জীবনে নারীর আচরণ আপনাকে বিভ্রান্ত করবে, ক্লান্ত করবে, এমনকি আপনার আত্মবিশ্বাস পর্যন্ত নষ্ট করে দেবে। নারী ভুল হলে অপরাধী বোধ করেন না, এটা ভুল ধারণা। নারী ভুল হলে অপরাধ বোধ করেন, কিন্তু তিনি সেটা প্রকাশ করেন ভিন্নভাবে। নারী ভালোবাসলে সবকিছু দিতে পারেন, এটাও সত্য, কিন্তু তিনি যদি আপনার প্রতি শ্রদ্ধা হারান তাহলে তিনি আবেগ হারান এবং তার চরিত্র আপনার ধারণার থেকেও দ্রুত বদলে যেতে পারে। সত্যগুলো শেখানো হয় না, কারণ এই শেখানো সমাজের প্রচলিত কাঠামো বদলে দিতে পারে। কিন্তু আপনি যদি নিজের জীবনে শান্তি, শক্ত অবস্থান, আত্মসম্মান এবং পরিপক্ক সম্পর্ক চান, তাহলে নারী সম্পর্কে এই নিষিদ্ধ সত্যগুলো জানা আপনার জন্য বাধ্যতামূলক। আজকের বিশ্লেষণের প্রতিটি পয়েন্ট দীর্ঘ, গভীর এবং বাস্তবভিত্তিক, যা আপনি জীবনের যে কোনো সময় কাজে লাগাতে পারবেন। তাই মনোযোগ ধরে রাখুন, কারণ আজ আপনি এমন সত্য জানবেন যা কেউ আপনাকে কখনো বলেনি। পয়েন্ট এক, নারী আপনার প্রতি সম্মান হারালে ভালোবাসাও হারিয়ে যায়। নারীর ভালোবাসা এবং সম্মান একই সুতোয় বাঁধা। এটি নারীর স্বভাবের সবচেয়ে শক্তিশালী সত্যগুলোর একটি। পুরুষ ভাবেন ভালোবাসা আলাদা বিষয়, সম্মান আলাদা বিষয়, কিন্তু নারী তা মনে করেন না। তিনি যাকে সম্মান করেন তাকেই ভালোবাসেন, যাকে সম্মান করেন না তাকে ভালোবাসতে পারেন না। নারীর কাছে ভালোবাসা মানেই এমন এক অনুভূতি যেখানে তিনি নিরাপদ, নিশ্চিন্ত এবং শ্রদ্ধাশীল। আপনি যদি মনে করেন আমি তো তাকে ভালোবাসি, তাই সে অবশ্যই আমাকে ভালোবাসবে, তাহলে আপনি ভুল করছেন। কারণ নারী ভালোবাসাকে যুক্তির ওপর নয়, আবেগের উপর বিচার করেন, আর সেই আবেগ তৈরি হয় সম্মানের মাধ্যমে। যখন নারী আপনার প্রতি সম্মান হারান, তিনটি প্রধান কারণে। এক, আপনি নিজের সিদ্ধান্তে অনির্দিষ্ট ও দুর্বল। দুই, আপনি কথায় কাজে মিল রাখেন না। তিন, আপনি নিজের জীবনের ওপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন। নারী স্বভাবগতভাবে এমন পুরুষকে আকর্ষণীয় মনে করেন যিনি দৃঢ়, স্থির, স্পষ্ট সিদ্ধান্তে বিশ্বাসী এবং নিজের অবস্থানে অনড়। তিনি আপনাকে ভালোবাসবেন, কিন্তু ভালোবাসার ভিত্তি হবে আপনার প্রতি তার নির্ভরতা ও সম্মান। কিন্তু আপনি যদি তার সামনে আবেগে ভেঙে পড়েন, প্রতিনিয়ত নিজের কথায় বারবার পরিবর্তন করেন বা নিজের জীবনে শৃঙ্খলা বজায় রাখতে না পারেন, তাহলে তিনি মনে করবেন আপনি দুর্বল, এবং নারী দুর্বল পুরুষকে ভালোবাসতে পারেন না। এমনকি তিনি যদি ভালোবাসার অভিনয়ও করেন, তা দীর্ঘস্থায়ী হবে না। নারীর ভালোবাসা জবর করে পাওয়া যায় না, তাকে বোঝানো যায় না, তাকে ধরে রাখা যায় না। এটা স্বভাবজাত। তিনি যেখানে নিরাপত্তা ও সম্মান অনুভব করেন সেদিকেই ঝুঁকে পড়েন। আর এই কারণেই বহু পুরুষ জীবনভর অভিযোগ করে, সে আমাকে বুঝল না, সে বদলে গেল, সে আমাকে গুরুত্ব দিল না। কিন্তু তারা সত্য বোঝেননি, সত্য শেখেননি। সত্যটি হল, নারীর কাছে আপনার চরিত্রই আপনার আসল মূল্য। আপনি যদি নিজের কাছে শক্তিশালী হন, নারী নিজের আপনার প্রতি সম্মান তৈরি করবে, আর সেই সম্মান থেকে জন্ম নেবে ভালোবাসা, যা বাড়বে, গভীর হবে, স্থায়ী হবে। কিন্তু সম্মান হারালে ভালোবাসাও নিঃশেষ হয়ে যায়। নারীর এই স্বভাব নিষিদ্ধ সত্যের মতো, কারণ কেউ এটা শেখায় না। অনেকেই জানে, কিন্তু কেউ বলতে চান না। পয়েন্ট দুই, নারী নিজের আবেগ নিয়ন্ত্রণ করতে পারেন না যখন তিনি গভীরভাবে নিরাপত্তাহীন অনুভব করেন। নারীর আবেগ শক্তিশালী, এটি শুধু কথা নয়, সত্য। এবং এই আবেগ সবচেয়ে বেশি প্রকাশ পায় তখন যখন নারী নিরাপত্তাহীন বোধ করেন। পুরুষ নিরাপত্তাহীন হলে চুপ হয়ে যায়, নিজেকে গুটিয়ে নেয়, সমস্যার সমাধান খুঁজতে চেষ্টা করে। কিন্তু নারী নিরাপত্তাহীন হলে বাহ্যিক আচরণ, কথা, কান্না, রাগ, অভিমান সব একসাথে মিশে গিয়ে তীব্র আবেগের বিস্ফোরণ ঘটায়। পুরুষ এতে বিভ্রান্ত হয়, কিন্তু নারীর কাছে এটি সম্পূর্ণ স্বাভাবিক প্রতিক্রিয়া।
কেন এমন হয়? কারণ নারীর স্বভাবগত প্রবৃত্তি হল নিজেকে রক্ষা এবং তার প্রিয় মানুষকে রক্ষা করার প্রবণতা। তিনি অনুভব করেন, যদি তিনি আবেগ প্রকাশ না করেন তাহলে তার কষ্ট বোঝা যাবে না, তার চাহিদা পৌঁছাবে না, তার ভেতরের ভয় মিটবে না। নারীর মস্তিষ্কে আবেগ বিশ্লেষণের অংশটি পুরুষের তুলনায় বেশি সক্রিয়, তাই নারী আবেগ অনুভব করেন বেশি গভীরভাবে এবং বেশি দ্রুত। এর মানেই নয় যে তিনি যুক্তিহীন, বরং তিনি নিজের অনুভূতির গুরুত্ব দেন বেশি। যখন নারী নিরাপত্তাহীন হন, তিনটি প্রধান কারণে। এক, সম্পর্ক অনিশ্চিত মনে হলে, ভালোবাসার প্রমাণ না পেলে, ভবিষ্যৎ অস্পষ্ট মনে হলে। নারী যদি অনুভব করেন আপনি তাকে উপেক্ষা করছেন, দূরে সরে যাচ্ছেন, সম্পর্ক নিয়ে সিরিয়াস নন বা আপনার জীবনে অন্য কেউ প্রবেশ করছে, তখন তিনি আবেগ ধরে রাখতে পারেন না। পুরুষ ভাবতে পারে নারী অতিরিক্ত প্রতিক্রিয়া দিচ্ছে, কিন্তু নারীর দৃষ্টিতে তিনি তার সম্পর্ক রক্ষা করছেন। তার আবেগের এই নিয়ন্ত্রণহীন অবস্থা ওই মুহূর্তে তার স্বভাবগত প্রতিক্রিয়া। নারীর এই প্রবল আবেগী প্রতিক্রিয়া অনেক পুরুষ বুঝতে পারে না এবং ভুল সিদ্ধান্ত নেয়। তারা মনে করে নারী সমস্যা, কিন্তু আসলে সমস্যার কারণ হল নারী নিরাপদ বোধ করছেন না। নারী যদি নিরাপত্তা অনুভব করেন, তার আবেগ স্থির হয়, আচরণ কোমল হয়, সম্পর্ক গভীর হয়। কিন্তু তিনি যদি মনে করেন তাকে হারানোর ভয় আছে, তখন তিনি অপ্রতিরোধ্য আবেগে ভেসে যান। এটি সমাজ শেখায় না, কিন্তু সত্য। পয়েন্ট তিন, নারী কখনো সরাসরি কথা বলেন না, তিনি ইঙ্গিত দেন। পুরুষরা কথা বলেন সরাসরি, তারা যা মনে করেন তা স্পষ্টভাবে বলেন। কিন্তু নারীর স্বভাব সম্পূর্ণ ভিন্ন। নারী কখনো সরাসরি তার প্রত্যাশা, তার অভিমান, তার চাহিদা বা তার কষ্ট বলে দেন না। তিনি বলেন ইঙ্গিতে, আচরণে, অল্প কথায়, নীরবতায়। নারীর যোগাযোগ পদ্ধতি আবেগ নির্ভর। তিনি মনে করেন, যদি সে আমাকে সত্যিকারের ভালোবাসে তাহলে আমার কথা না বললেও সে বুঝবে। এই ধারণাটি নারীর স্বভাবের গভীরে প্রথিত। নারী যদি কষ্ট পান, তিনি সরাসরি বলেন না, আমি কষ্ট পেয়েছি। তিনি আচরণ বদলান, তিনি দূরে সরে যান, তিনি ছোট ছোট কথায় আপনাকে ইঙ্গিত দেন এবং সবচেয়ে বড় কথা, তার নীরবতাই হয়ে ওঠে তার বক্তব্য। পুরুষ ভাবে সে কিছু বলছে না মানে সমস্যা নেই, কিন্তু নারী ভাবে আমি কিছু না বললে সে বুঝবে আমি কষ্টে আছি। এই ভুল বোঝাবুঝি থেকেই সম্পর্ক ভেঙে যায়। নারী যদি কিছু চান, তিনি সরাসরি বলেন না, এটা করো। তিনি বলেন, তুমি চাইলে তো করতে পারো। নারী যদি রাগ করেন, তিনি বলেন না, আমি রাগ করেছি। তিনি বলেন, যা ইচ্ছা করো। নারী যদি আপনাকে মিস করেন, তিনি বলেন না, তুমি কি আমাকে মিস করো না, বরং বলেন, তুমি এখন খুব ব্যস্ত, তাই না? নারী যদি আপনার মনোযোগ চান, তিনি বলেন না, আমাকে একটু সময় দাও, বরং বলেন, তোমার সময় নেই বুঝি। নারী এমন কেন?
কারণ নারী শিখে এসেছে সরাসরি বলা মানে নিজেকে ছোট করা। তিনি মনে করেন, যদি আপনি তাকে ভালোবাসেন তাহলে আপনি বুঝবেন, অনুভব করবেন এবং তার ইঙ্গিত পড়তে পারবেন। এই নারীর স্বভাব অনেক পুরুষকে মানসিক চাপে ফেলে দেয়। কিন্তু সত্যটি হল, নারী আপনাকে পরীক্ষা করছেন না, তিনি শুধু তার স্বভাব অনুসরণ করছেন। আপনি যদি তার ইঙ্গিত বুঝতে পারেন, তাহলে তিনি আপনার প্রতি আরও আবেগী, আরও নিবেদিত, আরও গভীর ভালোবাসা অনুভব করবেন। কিন্তু আপনি যদি তার নীরবতা, তার চোখের ভাষা, তার আচরণের পরিবর্তন বুঝতে ব্যর্থ হন, তাহলে তিনি মনে করবেন আপনি অনুভূতিহীন। ফলে তিনি দূরে সরে যাবেন, আবেগ কমে যাবে, সম্পর্ক দুর্বল হবে। নারীর স্বভাবের এই সত্য সমাজ শেখায় না, কারণ এটি পুরুষকে বাধ্য করে, শুধু সম্পর্ক নয়, নারীকে বোঝার জন্যও। পয়েন্ট চার, নারী শেষ পর্যন্ত সেই পুরুষকেই বেছে নেন যাকে তিনি শ্রদ্ধা করেন, যাকে তিনি ভালোবাসেন। এটি নারীর স্বভাবের সবচেয়ে ভুল বোঝা সত্য। পুরুষ ভাবে নারী প্রেমে পড়ে সেই পুরুষের যে তাকে ভালোবাসে, যত্ন করে, সময় দেয়, আবেগ দেয়। কিন্তু বাস্তবে নারী শেষ পর্যন্ত বেছে নেন সেই পুরুষকে যাকে তিনি শ্রদ্ধা করেন, কারণ নারীর কাছে শ্রদ্ধা ভালোবাসার থেকেও বড়। আপনি তাকে ফুল দিলেন, মিষ্টি কথা বললেন, সারাদিন ভালোবাসার কথা বললেন, এসব তাকে ভালো অনুভব করাবে, কিন্তু আপনাকে বেছে নেওয়ার কারণ হবে না। কিন্তু আপনি যদি আপনার জীবনে দৃঢ় হন, লক্ষ্যনিষ্ঠ হন, আত্মসম্মানী হন, নিজের সিদ্ধান্তে স্থির হন এবং জীবনে আপনার শৃঙ্খলা থাকে, তাহলে নারী আপনাকে শ্রদ্ধা করতে শিখবে। নারী যার প্রতি শ্রদ্ধা হারান, তার প্রতি ভালোবাসা যতই গভীর হয়ে থাকুক তা ধীরে ধীরে নিভে যাবে। কিন্তু নারী যার প্রতি শ্রদ্ধা তৈরি করেন, তার প্রতি ভালোবাসা সময়ের সাথে বাড়বে, শক্ত হবে, গভীর হবে। নারীর
নারীর স্বভাবে একটি বিষয় গভীরভাবে প্রথিত, তিনি যাকে ভালোবাসেন তাকে নিজের মতো করে গড়ে নিতে চান। এটি কোনো নেতিবাচক প্রবণতা নয়, এটি নারীর নিরাপত্তাবোধ, ভবিষ্যৎ চিন্তা এবং সম্পর্কের দীর্ঘস্থায়িত্বের অংশ। পুরুষ ভাবে, আমি তো যথেষ্ট ভালো, তাহলে সে আমাকে বদলাতে চায় কেন? কিন্তু নারীর কাছে ভালো থাকলেই চলে না, স্থিতিশীল হতে হয়, দায়িত্বশীল হতে হয় এবং ভবিষ্যৎ দৃষ্টিভঙ্গি থাকতে হয়। নারী যখন দেখেন একজন পুরুষ কোনো বিষয় দুর্বল, আলসেমি করে, নিজের জীবনে লক্ষ্যহীন অথবা নিজের দায়িত্ব নিতে চায় না, তখন নারীর মনে স্বাভাবিকভাবে একটি প্রবণতা তৈরি হয়, আমি যদি তাকে একটু বদলে দিই তাহলে সে আরও ভালো হবে, আমাদের ভবিষ্যৎ আরও নিরাপদ হবে। নারী এটি ভালোবাসার কারণেই করেন, কারণ তিনি জানেন একজন পুরুষ যত শক্তিশালী হবে, সম্পর্ক তত নিরাপদ হবে। কিন্তু সমস্যা তৈরি হয় তখন যখন পুরুষ নারীর এই স্বভাব না বোঝে বিরক্ত হয়ে যায়। পুরুষ মনে করে নারী তাকে নিয়ন্ত্রণ করছে, তাকে ছোট করছে, তাকে শাসন করছে। কিন্তু নারী মনে করে আমি তার জীবনের ভালো চাইছি, সে বুঝছে না। এই ভুল বোঝাবুঝি পুরো সম্পর্ক নষ্ট করে দেয়। নারীর কাছে আপনাকে উন্নত করা মানে সম্পর্ককে নিরাপদ করা। তিনি আপনাকে বদলাতে চান কারণ তিনি আপনার ভেতরে সম্ভাবনা দেখেন।
যার প্রতি তিনি এই পরিবর্তনের চেষ্টা করেন না, মানে তিনি তার প্রতি বিনিয়োগ করতে চান না, অর্থাৎ তিনি তাকে গুরুত্ব দেন না। নারী যে পুরুষকে বদলাতে চায় না, সেই পুরুষ তার জীবনে খুব বেশি মূল্যবান নয়, কারণ নারী জানেন মূল্যবান মানুষকে উন্নত করা যায় আর অমূল্য মানুষকে নিয়ে পরিশ্রম করে লাভ নেই। এই স্বভাব অনেক পুরুষ বুঝতে পারে না। তারা মনে করে নারী সবসময় অভিযোগ করছে, সবসময় কিছু না কিছু বদলাতে বলছে, সবসময় খুঁত ধরছে। কিন্তু সত্য হল, নারী শুধুমাত্র সেই পুরুষের খুঁত ধরে যাকে তিনি গুরুত্ব দেন, যার সঙ্গে ভবিষ্যৎ কল্পনা করেন। নারী প্রাকৃতিকভাবেই উন্নত সম্পর্ক চায়। তিনি স্থিতভীরতা সহ্য করতে পারেন না। তিনি চান তার পুরুষ আরও উচ্চতায় উঠুক, আরও শক্তিশালী হোক, আরও আত্মবিশ্বাসী হোক। এর কারণ খুব সহজ। নারীর মনে সর্বদা নিরাপত্তা বোধ কাজ করে এবং নিরাপত্তা আসে শক্তিশালী পুরুষের উপস্থিতি থেকে, শারীরিক নয়, মানসিক, চরিত্রগত এবং সিদ্ধান্তের শক্তি। তাই নারী পুরুষকে বদলাতে চায়, তাকে দমিয়ে নয়, তাকে ভালো করতে। কিন্তু পুরুষ যদি মনে করে নারী তাকে পরিবর্তন করতে চাওয়া মানে তাকে অসম্মান করা, তাহলে ভুল হবে। আপনি যত বেশি উন্নতি করবেন, নারী তত বেশি আপনাকে শ্রদ্ধা করবেন, আর শ্রদ্ধা যত বাড়বে, ভালোবাসাও ততই গভীর হবে। পয়েন্ট ছয়, নারী কথার চেয়ে আচরণ বেশি মনে রাখে এবং দীর্ঘ সময় ধরে মনে রাখে। নারী স্মৃতি আবেগ নির্ভর। পুরুষ যা ভুলে যায়, নারী তা গভীরভাবে মনে রাখে, বিশেষ করে আচরণ, ছোট ছোট কাজ, ছোট ছোট অবহেলা কিংবা ছোট ছোট ভালোবাসার মুহূর্ত, এসব সে কখনো ভুলে যায় না। পুরুষ ভাবে, আমি তো বলেছি ভালোবাসি, আমি তো বলেছি গুরুত্বপূর্ণ। কিন্তু নারী ভাবে, কথা নয়, সে আমাকে কেমন আচরণে অনুভব করিয়েছে সেটাই আসল। নারী স্মৃতিতে কথার চেয়ে আচরণের প্রভাব বেশি স্থায়ী হয়, কারণ নারী কথাকে পরীক্ষা করেন আচরণের মাধ্যমে। আপনি বললেন, তুমি আমার জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ, কিন্তু যখন তার সময় দরকার তখন আপনি ব্যস্ত। আপনি বললেন, তোমার জন্য সব করতে পারি, কিন্তু সে কষ্টে থাকলে আপনি উদাস। নারী মনে রাখে সেই মুহূর্তগুলো যখন সে আপনাকে প্রয়োজনের সময় খুঁজে পায়নি। আবার নারী মনে রাখে সেই মুহূর্তগুলো যখন আপনি কিছু না বলেও তাকে সাহায্য করেছেন, তার দায়িত্ব নিয়েছেন, তার মনের কষ্ট বুঝেছেন। এই আচরণগুলোই তার মনে গভীর প্রভাব ফেলে। নারীর আরেকটি স্বভাবগত দিক হল, তিনি নেতিবাচক স্মৃতি ইতিবাচকের তুলনায় বেশি সময় মনে রাখেন, কারণ এটি তার নিরাপত্তাবোধের সঙ্গে সম্পর্কিত। তিনি যদি কোনো আচরণে আহত হন, সেই আচরণ দীর্ঘ সময় তার মনে থাকে, যাতে ভবিষ্যতে তিনি সেই ভুলের পুনরাবৃত্তি থেকে নিজেকে রক্ষা করতে পারেন। পুরুষ ভাবে, এই ছোট বিষয় এত রাগ কেন? কিন্তু নারীর কাছে কোনো আচরণ ছোট নয় যদি তাতে তার আবেগ আহত হয়।
নারীর মস্তিষ্কে আবেগ প্রক্রিয়াজাত করার স্থান বেশি সক্রিয় হয়, তিনি একটি ঘটনার অনুভূতি কখনো ভুলতে পারেন না। এটি নারীর স্বভাবগত সত্য। আবার একইভাবে ভালো আচরণও নারী ভুলে যান না, যদি সেটা সত্যিকারের যত্ন থেকে আসে। নারী বুঝতে পারেন কে তাকে অভিনয় করে ভালো রাখছে আর কে সত্যিকারের যত্ন নিচ্ছে। আপনি যদি তাকে একবার সত্যিকারের মর্যাদা দেন, তিনি সারা জীবন সেটা মনে রাখবেন। নারীর এই স্বভাব শেখানো হয় না, কারণ এতে পুরুষের দায়িত্ব বাড়ে। পুরুষকে শুধু ভালো বলতে নয়, বরং ভালো হতে হয়। পয়েন্ট সাত, নারী কখনোই সম্পূর্ণভাবে কাউকে ক্ষমা করেন না, তিনি শুধু চুপ হয়ে যান। পুরুষ ক্ষমা করে সামনে এগিয়ে যেতে পারে, কিন্তু নারীর ক্ষেত্রে ক্ষমা ভিন্ন পদ্ধতিতে কাজ করে। নারী যদি খুব গভীরভাবে আঘাত পান, বিশ্বাস ভাঙেন, অসম্মানিত হন অথবা অবহেলিত হন, তখন তিনি ক্ষমা করেন না, তিনি শুধু নিজের আবেগকে চুপ করিয়ে দেন। বাইরে থেকে মনে হবে সব ঠিক, তিনি হাসবেন, কথা বলবেন, আচরণও আগের মতো দেখতে হবে, কিন্তু তার মনের ভেতরে যে ক্ষত তৈরি হয় তা দীর্ঘ সময় থেকে যায়। নারীর এই স্বভাবগত ক্ষমাহীনতা আসলে প্রতিহিংসামূলক নয়, এটি আত্মরক্ষার অংশ। নারী যখন একবার কোনো পুরুষকে নিয়ে সন্দিহান হয়ে যান, তিনি কখনোই আগের মতো বিশ্বাস ফিরে পান না। তিনি সম্পর্ক চালিয়ে যেতে পারেন, কিন্তু তার ভেতরের বিশ্বাস আগের মতো থাকে না। নারীর মস্তিষ্কে আবেগের স্মৃতি শক্তিশালী হওয়ায় তিনি সেই আহত অনুভূতিটি ভুলতে পারেন না। এর উপর সম্পর্কের বড় প্রভাব পড়ে। পুরুষ ভাবে, তোকে তো ক্ষমা চাইছি, এখনও রাগ কেন? কিন্তু নারীর মনে প্রশ্ন চালে যে একবার করেছে সে আবারও করতে পারে। এই প্রশ্ন তাকে ভিতর থেকে দূরে ঠেলে দেয়। নারীর আরেকটি স্বভাব হল, তিনি কিছু না বলেই অনেক কিছু বলে দেন। তার নীরবতা কোনোদিনই নিছক নীরবতা নয়, তার শান্ত আচরণও অনেক সময় ঝড়ের ইঙ্গিত দেয়। নারী চুপ থাকা মানে তিনি ভেতরে সিদ্ধান্ত নিচ্ছেন, তিনি কি সম্পর্কের মূল্য দেখছেন নাকি ধীরে ধীরে দূরে সরে যাচ্ছেন। পুরুষ ভুল করে নারীর নীরবতাকে নিরাপদ ধরে নেন, কিন্তু এই নীরবতাই সবচেয়ে বিপজ্জনক, কারণ নীরবতার পেছনে আছে তার হৃদয়ের আঘাত, স্মৃতির ভার, অশ্রুত কষ্ট। নারীর এই নীরব আঘাত সমাজ শেখায় না, কিন্তু এটাই সত্য, নারী ক্ষমা নয়, দূরত্ব বেছে নেন। পয়েন্ট আট, নারী আপনার কথার সুর দিয়ে আপনার অভিপ্রায় বুঝে ফেলেন, শব্দ দিয়ে নয়। পুরুষ যা বলেন তাই বোঝাতে চান, কিন্তু নারী যা শোনেন তা শুধু কথা নয়, সুর, অভিব্যক্তি, দৃষ্টি, আচরণের ছন্দ সবকিছু মিলিয়ে তিনি অনুভব করেন। আপনি বললেন কিছু না, কিন্তু সুরটা উদাস ছিল, নারী বুঝে যাবেন আপনি কিছু লুকাচ্ছেন। আপনি বললেন ঠিক আছে, কিন্তু সুরটা বিরক্ত ছিল, সে বুঝবে আপনি তাকে গুরুত্ব দিচ্ছেন না। নারী কথার সুর থেকে আপনার মনের অবস্থা সত্তর শতাংশ বুঝে ফেলেন। তিনি আপনার কথা শুনেন কান দিয়ে, কিন্তু অনুভব করেন হৃদয় দিয়ে। তাই নারী বুঝতে পারেন আপনি মিথ্যা বলছেন কিনা, আপনি বিরক্ত কিনা, আপনি ক্লান্ত কিনা, আপনি আগ্রহী কিনা, আপনি দূরে সরে যাচ্ছেন কিনা।
পুরুষ ভাবে, আমি তো কিছু বলিনি, কিন্তু নারী সেই না বলা অংশটুকুই ধরেন, কারণ তার স্বভাবেই এমন। তিনি আবেগ পড়েন, অনুভূতি পড়েন, মুখভঙ্গি পড়েন। আপনি যদি বিরক্ত হয়ে বলেন, আমি ঠিক আছি, নারী বোঝে আপনি ঠিক নেই। আপনি যদি মনোযোগহীনভাবে হুম বলেন, নারী বুঝে নেবে আপনি আগ্রহ হারিয়েছেন। নারীর এই ক্ষমতা তাকে সম্পর্কের সূক্ষ্ম পরিবর্তনগুলো আগেভাগেই বুঝতে সাহায্য করে। এই কারণেই নারী অনুভব করেন পুরুষ বদলে গেছে, পুরুষ নিজের বুঝার আগেই। নারীর মস্তিষ্কে আবেগ বিশ্লেষণের অংশটি অত্যন্ত জটিলভাবে কাজ করে। এই কারণেই তিনি সুর, অনুভূতি, মুখভঙ্গি সব মিলিয়ে আপনাকে বুঝে ফেলেন এবং যদি তিনি আপনার সুরে অবহেলা পান, তার হৃদয় ধীরে ধীরে বন্ধ হয়ে যায়। নারীর এই স্বভাব শেখানো হয় না, কিন্তু সত্যটি হল নারীর কান শুধু শব্দ শোনে না, আবেগ শোনে।
পয়েন্ট নয়, নারী কখনোই সেই পুরুষকে সম্মান করে না যাকে সে ভয় পায় না। সম্মান আসে শক্তি থেকে, ভয় নয়। নারীর স্বভাবের আরেকটি গভীর সত্য হল, তিনি কখনোই সেই পুরুষকে সম্মান করেন না যাকে তিনি ভয় পান না। এখানে ভয় মানে রাগ, আঘাত বা অত্যাচারের ভয় নয়, বরং হারিয়ে ফেলার ভয়, মূল্য হারানোর ভয় এবং মানসিকভাবে আপনার থেকে দূরে সরে যাওয়ার ভয়। নারী সেই পুরুষকে সম্মান করেন যার জীবনে শৃঙ্খলা আছে, লক্ষ্য আছে, সিদ্ধান্ত শক্ত আছে এবং নিজের অবস্থান আছে। একজন নারীর সামনে পুরুষ যদি নিজেকে অত্যন্ত সহজলভ্য করে দেন, নারী তাকে গুরুত্ব দেন না। যদি পুরুষ প্রতিটি ছোট বিষয় নারীর পেছনে ছুটে বেড়ান, সবসময় সময় দেন, সবসময় খুশি রাখতে যান, কোনো প্রতিবাদ না করেন, কোনো সীমা না রাখেন, নারীর কাছে সেই পুরুষের মূল্য কমে যায়। নারী বিশ্বাস করতেই পারেন না যে পুরুষ নিজের জীবনে কোনো সীমা রাখতে পারে না, সে তাকে রক্ষা করবে কিভাবে? নারী সেই পুরুষকে সম্মান করে যার সিদ্ধান্তে দৃঢ়তা আছে, যার কথায় ও কাজে একরকম স্থিরতা আছে, যে নিজের মূল্য বোঝে। নারীর সম্মান সবসময় জন্মায় পুরুষের মানসিক শক্তি থেকে। তিনি দেখেন এই পুরুষকে নিজের দায়িত্ব নিতে পারে, এই পুরুষকে নিজের ভবিষ্যৎ নিয়ে সচেতন, এই পুরুষকে সবার সামনে নিজের অবস্থান ধরে রাখতে পারে। যেই মুহূর্তে নারী দেখেন পুরুষ নিজের অবস্থান হারাচ্ছে, নিজের কথা রাখতে পারছে না, নিজের সিদ্ধান্ত পরিবর্তন করছে, নিজের সামনে নারীর কথায় ভেঙে পড়ছে, সেই মুহূর্ত থেকেই নারীর সম্মান কমতে থাকে। নারী মনে পড়ে যে পুরুষ নিজের আবেগ নিয়ন্ত্রণ করতে পারছে না, সে সম্পর্ককে কিভাবে স্থায়ী রাখবে। নারী কেবল সেই পুরুষকে সম্মান করেন যার ভেতরে মানসিক দৃঢ়তা আছে। পুরুষ যদি সম্পর্কের প্রতিটি সিদ্ধান্ত নারীর হাতে ছেড়ে দেন, নারী তাকে কখনোই নেতৃত্ব দানকারী মনে করেন না। নারী চায় না যে পুরুষ তাকে ভয় দেখাক, বরং নারী চায় যে পুরুষ এমন শক্তিশালী হোক যাতে নারী তাকে হারানোর ভয় অনুভব করে। এটাই নারীর সম্মানের ভিত্তি। নারী সেই পুরুষকে কখনোই ছেড়ে যেতে চান না যাকে তিনি সম্মান করেন, কারণ সম্মান ছাড়া ভালোবাসা থাকে না। এমনকি সে ভালোবাসলেও সম্মান না থাকলে সম্পর্ক দীর্ঘস্থায়ী হয় না। নারী সম্মানের মাধ্যমে পুরুষকে ভালোবাসে আর পুরুষ ভালোবাসার মাধ্যমে নারীকে সম্মান করে। এই দুইয়ের ভারসাম্য না থাকলে সম্পর্ক ধ্বংস হয়। নারীর এই স্বভাব শেখানো হয় না, কিন্তু এটি নারী প্রকৃতির সবচেয়ে শক্তিশালী সত্য।
পয়েন্ট দশ, নারী কখনোই তার হৃদয়ের গভীর ভয় বলে না। তিনি পরীক্ষা নেন, দেখেন আপনি বোঝেন কিনা। নারীর ভেতর এমন কিছু ভয় লুকিয়ে থাকে যা তিনি কারো সঙ্গে শেয়ার করেন না, যদিও সেগুলো তার জীবনের সিদ্ধান্তকে নিয়ন্ত্রণ করে। নারীর প্রধান ভয়গুলোর মধ্যে আছে হারিয়ে যাওয়ার ভয়, গুরুত্ব হারানোর ভয়, প্রতিস্থাপিত হওয়ার ভয় এবং ভালোবাসা একতরফা হয়ে যাওয়ার ভয়। তিনি এই ভয়গুলো কখনো মুখে বলেন না। তার পরিবর্তে তিনি পুরুষকে পরীক্ষা করেন। তিনি দেখেন আপনি কি তার আবেগ বুঝতে পারেন, আপনি কি তার না বলা কষ্টগুলো বুঝতে পারেন, আপনি কি তার চোখের ভাষা বুঝতে পারেন। নারীর স্বভাব এমন, তিনি কথা দিয়ে নয়, আচরণ দিয়ে তার ভয় প্রকাশ করেন। যখন নারী হঠাৎ মনোমরা হয়ে যান, হঠাৎ উদাস থাকেন, হঠাৎ কথায় কথায় রেগে যান, এর মানে তিনি পরীক্ষায় আছেন। তিনি চেক করছেন আপনি কি তার হৃদয়ের কষ্ট দেখছেন নাকি অবহেলা করছেন। নারী যখন দূরে যেতে শুরু করেন তখন তা আসলে তার শেষ পরীক্ষা। তিনি দেখেন আপনি কি তাকে থামাতে আসেন কি না। নারীর এই পরীক্ষাগুলো পুরুষ যদি ভুল বোঝে, মনে করে নারী ড্রামা করছে, তাহলে সবচেয়ে বড় ভুল হয়। কারণ নারী ড্রামা নয়, এটি নারীর ভয় যা সে প্রকাশ করতে জানে না। নারী তার ভয় শব্দে প্রকাশ করতে পারে না, কারণ তিনি ভয় পান বলে ফেললে আপনি তাকে দুর্বল ভাববেন। তাই তিনি দেখেন আপনি কি তার না বলা কথাগুলো বুঝতে পারেন। যে পুরুষ নারীর নীরবতা বুঝতে পারে, নারী তার প্রতি সম্পূর্ণরূপে হৃদয় খুলে দেয়। কারণ নারী জানে যে পুরুষ তার শব্দ ছাড়াই তাকে বুঝতে পারে, তার কাছে সে নিরাপদ। নারীর এই স্বভাব, তার ভয়ের আড়ালে পরীক্ষা নেওয়া, একটি নিষিদ্ধ সত্য যা কেউ শেখায় না। কিন্তু এই স্বভাব পুরুষ বুঝতে পারলে সম্পর্ক অসাধারণ গভীর হয়। সবশেষে এই সত্যগুলো শুনে আপনার মনে প্রশ্ন আসতেই পারে, নারী এত জটিল কেন? আসলে নারী জটিল নন, নারী গভীর। তিনি আবেগ দিয়ে পৃথিবী দেখেন, সম্পর্ক দিয়ে ভবিষ্যৎ গড়েন আর অনুভূতি দিয়ে সিদ্ধান্ত নেন। সমাজ কখনো নারীর এই সত্যগুলো শেখায় না, কারণ সত্যগুলো জানলে পুরুষের দায়িত্ব বাড়ে। কিন্তু আপনি যদি এই সত্যগুলো বুঝে যান, তাহলে আপনি শুধু নারীর মনে জায়গা পাবেন না, বরং তার বিশ্বাস, তার সম্মান, তার ভবিষ্যতের স্বপ্নের অংশ হয়ে যাবেন। যে পুরুষ এই সত্যগুলো বোঝে, নারী তাকে ছেড়ে যেতে পারে না, কারণ সেই পুরুষ নারীর চোখের ভাষা পড়তে পারে, তার নীরবতার অর্থ বোঝে, তার কষ্ট আগেই অনুভব করে, তার চাওয়া না বললেও বুঝে। এই ভিডিও দেখার পর যদি আপনি মনে করেন সত্যিই শিখলেন, তাহলে একটি জিনিস মনে রাখবেন, নারীকে বুঝতে হলে তাকে পরিবর্তন করতে হয় না, বরং নিজের ভেতর শক্তি, স্থিরতা, সম্মান এবং চরিত্র গড়তে হয়। নারীকে ভালোবাসলে তিনি হাসবেন, কিন্তু নারীর মন বুঝলে তিনি সারা জীবন পাশে থাকবেন। তাই আজকের এই ভিডিওটি যদি আপনাকে একটু হলেও ভাবিয়েছে, একটু হলেও চোখ খুলে দিয়েছে, তাহলে ভিডিওটিতে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং এমন কাউকে শেয়ার করবেন যে সম্পর্ক নিয়ে সংগ্রাম করছেন। এবং অবশ্যই আমাদের চ্যানেল Advance Motivation সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ আমরা প্রতিদিন আপনাকে জীবনের গভীর সত্যগুলো সহজ ভাষায় শিখিয়ে দেব। আপনি পাশে থাকলে আমরাও আরও শক্তি নিয়ে সামনে এগিয়ে যেতে পারব। আজকের ভিডিও এখানেই শেষ নয়। এই সত্যগুলো আপনার জীবনে প্রয়োগ করলেই আপনার সম্পর্ক, আপনার চিন্তা আর আপনার দৃষ্টিভঙ্গি বদলে যাবে। আপনি শুধু শোনেননি, আপনি শিখেছেন, আর এই শেখার আলোই আপনার ভবিষ্যৎকে বদলে দেবে।